আজকে আমি বানাচ্ছি বিউলির ডালের ঝাল ঝাল মশলা প্যানকেক পিঠা। দেখুন, প্রথমে কিন্তু আমি বিউলির ডালটাকে তিন চার ঘন্টা কিন্তু আগে ভিজিয়ে নিয়েছিলাম, ভালো করে ভিজে গেছে, পরিষ্কার করে আমি ধুয়েও নিয়েছি। তারপরে আমি আতপ চালটাও কিন্তু ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। তার সাথে উপকরণ কী কী নিয়েছি দেখুন, এদিকে পেঁয়াজ কুচোনো, আদা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো। প্রথমে বিউলির ডালটা কিন্তু আমি ভালো করে বেটে নিচ্ছি। মিক্সার কৌটা নিয়েছি, মিক্সার কৌটার মধ্যে আমি দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে কিন্তু বেটে নিচ্ছি। বিউলির ডালটা ভালো করে বেটে নিয়েছি, এবারে আমি জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে বেটে নিচ্ছি হলো আতপ চাল। দেখুন, মিক্সার কৌটার মধ্যে আতপ চাল দিয়ে দিলাম। আমি কিন্তু অতটা আতপ চাল দিব না, অল্পই দিব। আর এটা কিন্তু আমি জল না দিয়ে কিন্তু টাইট টাইট করে বেটে নিচ্ছি। দেখুন, আতপ চালটা কিন্তু ভালো করে বেটে নিয়েছি। এই দেখুন, এই দেখুন, বেশি কিন্তু পাতলা করিনি, গাঢ় গাঢ় রেখেছি। এবারে কিন্তু আমি জায়গাতে ঢেলে নিচ্ছি। বিউলির ডালের যে মশলা ঝাল পিঠাটা বানাবো, এই বিউলির ডালটার মধ্যে কিন্তু কিছুটা আমি আতপ চালের বাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। পুরোটাই কিন্তু আমি দিব না, অল্পই দিব। অল্প করে কিন্তু নুন দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। এটা যত সময় নিয়ে ফাটাবেন তত কিন্তু পিঠাটা কিন্তু ভালো হবে। ভালো করে কিন্তু এটা ফেটে নিয়েছি, এই দেখুন কত সুন্দর। এবারে এর মধ্যে কিন্তু সে যে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো আর আদা কুচোনো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আবার মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে ভেজে নিচ্ছি। তার মধ্যে দেখুন ভাজার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি মশলা পিঠাটা, পুরোটাই কিন্তু আমি দিয়ে দিব। এটা কিন্তু কেকের মতো পুরো সাইজ হবে। চাপা দিয়ে হালকা আঁচে কিন্তু ভালো করে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। পিঠাটা কেমন হচ্ছে দেখুন, মশলা পিঠাটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে। আরও কিন্তু সময় লাগবে এটা হতে। আবার কিন্তু আমি চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে, এক পাশ কিন্তু হয়ে গেছে। এবার এটা কিন্তু আমি দুধ ওই পাশটা কিন্তু আমি লৌটে নিচ্ছি। এই দেখুন, এইটাও কিন্তু সেম ওইভাবেও কিন্তু ভেজে নিব। বিউলির ডালে ঝাল মশলা প্যানকেকটা কিন্তু হয়ে গেছে। দেখুন দুদিকে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে আর কতটা ফুলেছে। এবার এটা কিন্তু আমি জায়গাতে কিন্তু তুলে নিচ্ছি। বিউলির ডালে ঝাল মশলা কেকটা কিন্তু দেখুন প্লেটে তুলে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে। এবারে কিন্তু আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি লম্বাভাবে কেটে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন এক পাশটা কিন্তু আমি লম্বাভাবে কেটে কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি, আর এক পাশ কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। এই যে যার পছন্দ মতো কিন্তু এটা কেটে নিতে পারেন। সুন্দরভাবে দেখুন লম্বা লম্বা পিস পিস করে কেটে নিয়েছি, হাতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সফট হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। দেখলেন তো বন্ধুরা, খুব কম সময়ে কিন্তু বিউলির ডালে ঝাল মশলা প্যানকেক আমি বাড়িতে বানিয়ে ফেললাম। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার আমার মতো বাড়িতে বানিয়ে খান। খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার রান্নার ভিডিও প্রোফাইলটাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।